বিশেষ করে ওয়াকার এবং এক সেনা কর্মকর্তা, বিশেষ করে ডিজিএফআই প্রধান যিনি আছেন, তাতে সরকারকে নানানভাবে অস্থির করে রাখা যায় এবং ডক্টর ইউনূসকে যেন কোনোভাবেই সফল হতে দেয়া না হয় সেটা, এবং জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস দুজন মিলে যখন শুরু করেছেন যে এক হয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং নির্বাচনের একটা মোটামুটি সম্ভাব্য তারিখও আপনারা এরই মধ্যে জেনেছেন, তখন তিনি নতুন করে শুরু করেছেন নানান ধরনের টালবাহানা। বিশেষ করে এই দেশে গত কয়েক বছরে গুম, খুন এবং বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে এই দেশকে যে ভারতীয় করদরাজ্যে পরিণত করা হয়েছিল, সেটার সূচনা যে পিলখানা থেকে, সেটাকে বন্ধ করার জন্য সেনাবাহিনীর যে খুনিরা এখন পর্যন্ত আছে তাদেরকে বাঁচানোর জন্য তার কিছু কর্মতৎপরতা আমরা সম্প্রতি লক্ষ্য করছি। আর ওয়াকার এত হলো গিয়ে এই, এই পর্যন্ত আমরা আজিজ বলি কিংবা শফি বলি, যাই বলি, সবচাইতে বদমাইশ হচ্ছে গিয়ে এই ওয়াকার। ও কোরআন হাদিস বিক্রি করে তারপরে খায়, মানুষের সাথে যায় কথা বলে এমন একটা ভাব ধরে সে জামাত বিএনপির লোকজনের নিয়ে ইমামতি করে তারপর নামাজ পড়ে। তুই তুই মুসলমান কিনা আমি তো এটা সন্দেহ আছে, কারণ তোরা যে শেখ হাসিনা যারা সেনাপ্রধান বানায় মুসলমান হইতে পারে না। তোরা আগে তওবা করা লাগবে, তারপরে মানুষের কাছে কথাগুলো কেন বলছি জানেন? আমার এখানেও সে পাঠাইছিল, এখানে এই ইয়ে ভাই হাসিনুর ভাই বলেছেন দুজনের কথা, ওই দুজনের মধ্যে একজন কিন্তু এখানে আসছিল আমার সাথে কথা বলতে। সে এসেও আমারে প্রথম ও মনে ও কোথায় কোন মেডিসিন দিতে হবে খুব ভালো করে জানে। হাসিনুর ভাই যেটা বললেন যে এই দুজন নষ্ট করছে, এরা কিন্তু বিশাল ব্রিলিয়ান্ট। আমার সাথে এসে প্রথমে এক ঘন্টার আলাপ, এই আলাপের মধ্যে এক ঘন্টার মধ্যে সে পুরো ইয়ে হচ্ছে কর্নেল হাসিনুর রহমান, সরি এই ওয়াকার, ওয়াকার হচ্ছে গিয়ে এই মাগরিব থেকে এশা পর্যন্ত ওর সামনে অনেকগুলো বই থাকে, কোরআন হাদিস বিভিন্ন অনুবাদের কোরআনগুলো থাকে, ও সেগুলো নিয়ে বিশ্লেষণ করে। মাগরিব থেকে এশা পর্যন্ত ওনার সাথে কেউ দেখা করতে পারে না। আসলে যদি এটা করে তাহলে ও কুফরি করে, ও ভালো কাজের জন্য এটা করে না। ও যদি ভালো মানুষের পয়দা হইতো, কোনো মানুষ, কোনো মানুষের মানে ইয়েতে মানে ইতে যদি নাকি কোনো মানুষের পয়দা হয়, সেই মানুষ এই ধরনের অমানুষ হতে পারে না। এক একটা পরিবারের এই যে যে কথাটা বললেন আমাদের পারভেজ ভাই, এর চাইতে ভয়ঙ্কর তথ্য এই মিডিয়ার পরিবারে আছে। ছোট বাচ্চা রেখে এসছে, স্ত্রী রেখে আসছে ছয় দিন আগে, মা বাবা আর কেউ নাই, একমাত্র সন্তান, বাবা মা মারা গিয়েছেন, বাবা মারা বাবা স্ট্রোক করেছেন, প্যারালাইজড হয়ে পড়ে আছেন, টাকা পয়সা কিচ্ছু নাই, এভাবে চলছে। এত সোজা না। আমি ইলিয়াস হোসেন আজকে আপনার সাথে যে কথাগুলো বলছি এটাতে আপনার কষ্ট হতে পারে, আমি জানি আপনি বিশাল ক্ষমতাশালী, আপনি আমার অনেক ক্ষতি করতে পারেন, করেন। একজন বিচারক আছেন, তার কাছে জবাব দিন। আপনি যা করলেন এই গত এক বছরে, এই এক বছরের মধ্যে আজ পর্যন্ত আলেমদের যেখানেই যায়, আলেমদের বিচারে ইদানিং একটা নাটক শুরু হয়েছে, তাদের জামিন হচ্ছে, স্টে অর্ডার দিয়ে দিচ্ছে। পারভেজ ভাই নিশ্চয়ই জানেন, আপনিও এরকম দুই একটা মামলা আপনার হাতে আছে। জামিন হচ্ছে, স্টে অর্ডার। আরে ভাই, সে হুমায়ুন আজাদ হত্যার মামলা, কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই, গাল গল্প বানানো, জামিন, স্টে অর্ডার। বিচারকের সাথে কথা বললাম, ভাই বুঝে নিত, ভাই আমাদের হাত পা বাঁধা, সব একই সমস্যা এক জায়গা থেকে, সেটা হচ্ছে এই ডিজিএফআই। এরে ওয়াকার যা বুঝাচ্ছে ডিজিএফআই মহাপরিচালক তাই করে, সবখানে এটাই চলছে। চালাইতে থাকেন। আল্লাহ শেখ হাসিনাকে যেভাবে ধ্বংস করেছে ওইভাবে ধ্বংসের জন্য। এ আপনাদের ঘরে কিন্তু আগে আমরা পুলিশে ইয়ে করতাম, পুলিশের ওই যে ঐশী তার বাবা মাকে খুন করেছিল বলতাম পুলিশের ঘরে খারাপ সন্তান পয়দা হয়, এগুলি বলতাম না। তোদের ঘরে এই ধরনের সন্তান পয়দা হওয়া শুরু হয়েছে। এই যে অ্যাডভোকেট সাকিব যেটা পয়দা হয়েছে, এই পিলখানা হত্যাকাণ্ডের টাকা পয়সা দিয়া অনেকের, অনেক আমরা অনেককে শহীদ হিসাবে জানি, তারা সরকারের সুযোগ সুবিধা নিয়ে, এই সেনাপ্রধানের সুযোগ সুবিধা নিয়ে বিদেশে পড়াশোনা করেছে, ভালো থেকেছে, ভালো খেয়েছে, তারা এখন বাপের হত্যার বিচার চায় না। এই এই সন্তান তোরা পয়দা করে গেছিস, কারণ ওই যে অপারেশনের ডাল ভাতে টাকা মেরে খাইছিস না, ওইটা আল্লাহ এখন তোদের এই, এই যাদের জন্ম দিয়ে গেছিস তাদের দিয়ে উঠায়। এর চাইতে খারাপ ভাবে আর বললাম না, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। বিডিআর এর পরিবারের সাথে যদি কারোর কথা হয়, কেউ যদি নাকি তাদের সাথে সুযোগ থাকে কথা বলেন, তাদের পরিবারের কষ্ট শুনলে আপনিও ঠিক এইভাবেই কথা। বিডিআর এর যে যে সদস্যরা ষোলোটি বছর কোনো কারণ ছাড়া জেল খাটলো, তাদের গত এক বছর পার হতে গেল, এখনো পর্যন্ত তাদেরকে ছাড়া হয়নি। হঠাৎ করেই তাদেরকে ঢাকা থেকে এবং কাশিমপুর থেকে বিভিন্ন জায়গায় শিফট করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। সেখান থেকে এরই মধ্যে পঁয়ষট্টি জনকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন অনেকের কাছে মনে হতে পারে হয়তো ধারণ ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে এরকম কোনো কিছু ঘটে নাই। বিএনপি জামাতের লোকজন দিয়ে ডাবল তিন ডবল মানুষও এই কারাগারে ছিল। এখন নতুন কারাগার, সেখানে ধারণ ক্ষমতার কোনো সমস্যা হয় নাই। তাদেরকে শুধুমাত্র যাতে আইনি যেই সুবিধাগুলো আছে সেগুলো না পায়, পরিবারের সাথে দেখা করতে যেন সমস্যা না হয় হয় এই জিনিসগুলো করার জন্য আমরা এরিয়া এর মধ্যে আপনারা দেখেছেন যে বিডিআর এর পরিবারের একজন সদস্য যিনি জেলখানায় আছেন, তার মা ভিক্ষা করে খায়, ঢাকা শহরে ভিক্ষা করে, তারপরও ছেলের এই বিভিন্ন সময় দেখা করা, তার সাথে আইনি যে খরচ এগুলো চালানো, এগুলো তারা করে জীবন যাপন করছে। হঠাৎ করে তাদেরকে পাঠানো হচ্ছে, যার বাড়ি হচ্ছে খুলনাতে তাকে পাঠানো হচ্ছে সিলেটে, যার বাড়ি চিটাগাংয়ে তাকে পাঠানো হচ্ছে রংপুরে। এটা জাস্ট একটা বাংলাদেশের এই যে দেশপ্রেমিক মানুষগুলো তাদের সাথে একটা মজা, এবং দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওয়াকার যেটা করছে সেটা কোনোভাবেই চলতে দেওয়া যায় না। পারভেজ ভাই, হঠাৎ করে কেন এই বিডিআর এর লোকজনকে বের করা হচ্ছে, আপনি এটা কি কোনো কিছু জানতে পেরেছেন?
জি জি ধন্যবাদ। আমি একটু পেছন থেকে বলবার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই যে বিডিআর হচ্ছে একটি স্বশাসিত বাহিনী, যাকে শাসন ক্ষমতাটা হচ্ছে আর্মির হাতে। এটি একটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং একইভাবে জেল কর্তৃপক্ষ, জেল প্রশাসন, এটিও বিডিআর এর মতোই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, কিন্তু এই জেল অথরিটির চূড়ান্ত পর্যায়ে অ্যাপেক্স পজিশনে যারা আছেন এরা আর্মি থেকে আসা ডিআইজি প্রিজন।
থেকে শুরু করে একদল দায়িত্বশীল সেনা অফিসার দ্বারা এটা পরিচালিত হয়। তার মানে হচ্ছে যে বিডিআর যেমনি ভাবে আমাদের গৌরবান্বিত সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়, ঠিক তেমনি জেলখানার অবস্থাটা তাই। তো আমরা যখন দেখি যে আমাদের সেনাপ্রধান যখন রায়ের আগে একটি রায় দিয়ে দেন যে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি এই ঘটনার জন্য বিডিআরই দায়ী এবং এই নিয়ে আর কোনো তর্ক করবার সাহস যেন কেউ না করে, এটাকে এখানে উনি ফুল স্টপ দিচ্ছেন। এখন যখন বিচারের আগে একটি বিচার হয়ে যায়, রায়ের আগে যখন রায় ঘোষিত হয়, তখন এই আর্মির অধীন এই বিডিআর অথবা জেল কর্তৃপক্ষের দায়িত্বটা থাকে ওই রায়টা এক্সিকিউশন করা। এখন এই রায়টাকে এক্সিকিউশনের কোনো পার্ট এই হয়রানি কিনা আমি জানি না। আমি নিজে সৌভাগ্য অথবা দুর্ভাগ্য বলি যে দুই দুইবার এই জেলে থাকার সুযোগ হয়েছে। তো সেখানে কোনো প্রকার বড় অঘটন ছাড়া এই ধরনের ষোলো বছর সতেরো বছর ধরে যারা আছেন, যারা অসুস্থ, যারা চলবার মতো শক্তি নেই, আমি নিজে এদের খুব কাছ থেকে দেখেছি, সেই মানুষগুলোর সাথে এই ধরনের নিষ্ঠুর আচরণ ওই রায়ের কোনো প্রতিফলন কিনা, এটা আমার মনে হয় যে গোটা জাতির ভেবে দেখার বিষয়। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই, আপনি দেখেন যে এই পাঁচই আগস্টের পরে মহামান্য হাইকোর্টে একটি রিট হইল এবং সেই রিটে মহামান্য হাইকোর্ট সন্তুষ্ট হলেন, একটি অর্ডার দিলেন তদন্ত কমিশন গঠন করবার জন্য গভর্নমেন্টকে। সরকার একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করলেন। তার মানে হচ্ছে যে দুই হাজার নয় থেকে যেই বিচারগুলো চলে আসছে, যে তদন্ত চলেছিল, মহামান্য হাইকোর্টের ব্যাপারে নিজেরা আশ্বস্ত হলেন যে হ্যাঁ, এই তদন্তটি সঠিকভাবে হয়নি, যারা এই ঘটনা ঘটিয়েছেন, যারা এই ঘটনায় অর্থ যোগান দিয়েছেন, যারা এই ঘটনার কুশীলব, যারা ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী এবং যারা এই ঘটনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে যারা এই কুকর্মটি ঘটিয়েছেন, তাদেরকে পরপারে পার হয়ে যাওয়ার ফ্রি এক্সিট দিয়ে দিলেন, তাদেরকে এই তদন্তের আওতায় আনা হয়নি। এটা যখন মহামান্য হাইকোর্টের কাছে নিশ্চিত হলো, মহামান্য হাইকোর্ট তদন্ত কমিশন করার কথা বললেন এবং বাংলাদেশ সরকার সাবেক বিডিআর প্রধান আলম ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন করলেন। এখানে দুটি বিষয়, একটি বিষয় হচ্ছে যে এই স্বাধীন তদন্ত কমিশন গঠনের মাধ্যমে মহামান্য হাইকোর্টের এই উপলব্ধির মাধ্যমে এটা পরিষ্কার হলো যে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি যারা এই অপকর্মটি করেছেন, স্বাধীন দেশের এতগুলো সেনা অফিসারকে ধ্বংস করে দিয়েছেন এবং চৌকস বিডিআরকে যারা ধ্বংস করে দিয়েছেন, তারা আইনের আওতায় আসেনি, তাদেরকে আইনের আওতায় আনা দরকার। আমাদের ন্যাচারাল জাস্টিসটা হচ্ছে কি, যখন এই ধরনের কোনো অধিকতর তদন্ত শুরু হয়, পুনঃতদন্ত শুরু হয়, তাহলে আগের ভুল তদন্তে যারা আসামি হয়েছিলেন, যারা কনভিক্ট হয়েছিলেন, হাজতি অথবা কয়েদি, যে কোনো ফরমেশনে তারা জেলে আছেন, যে কোনো একটি আইনি ফরমেশনের মধ্যে রেখে তাদেরকে ফ্রি করে দেওয়া হয়। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ এই নতুন তদন্ত কমিশনের রিপোর্ট না আসে।
সেটি করা হয়নি, আজ পর্যন্ত সেটি করা হয়নি। ট্রায়াল সেশনে অনেকগুলো ডেট গেল, স্বল্প সংখ্যক কিছু বিডিআর সদস্যকে মুক্তি দেওয়া হয়েছে, অধিকাংশ সদস্যরা এখনো ভেতরে আছে। আরেকটি ঘটনা যেটা ঘটলো, এই স্বাধীন তদন্ত কমিশন ইতিমধ্যেই আলম ফজলুর রহমান সাহেব একটি প্রেস কনফারেন্স করে বললেন যে যারা ষড়যন্ত্রকারী ছিল, যারা মাস্টার মাইন্ড ছিল, তাদেরকে তারা খুঁজে পেয়েছে। অনেক সুদূর একটি পরিকল্পনার অংশ হিসাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে এবং স্বাধীন চেতা চৌকস অফিসারদেরকে একটি জায়গায় এনে, যাদের ওখানে আসবারই কথা ছিল না, কোনোভাবেই কোনো ফরমেশনে এই দরবার হলে তাদের আসবার কথা ছিল না, তাদেরকে নিয়ে এসে এভাবে মাচাকাটি ঘটনা ঘটানো হয়েছে। এরা এই স্বাধীন তদন্ত কমিশন নিশ্চিত হয়েছে। তাহলে মহামান্য হাইকোর্টের যে উপলব্ধি, সরকারের যে সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের আলোকে আজকে যে তদন্ত কমিশনের রিপোর্ট আংশিকভাবে ফজলুর রহমান সাহেব যেটা প্রকাশ করলেন, তার মাধ্যমে এই নির্যাতিত নিপীড়িত সেনা অফিসারদের নির্দোষিতা প্রমাণিত হইল। আমাদের কষ্টটা লাগে সেই জায়গায়, এই নির্দোষিতা আংশিকভাবে প্রমাণিত হওয়ার পরেও এই তারিখগুলো যাচ্ছে, আমরা যারা ভেতরে আছে সবার জন্য জামিনের আবেদন করছি, কিন্তু তাদেরকে এই সত্য সত্য রিপোর্ট পাওয়ার পরও তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। উপরন্তু আমরা পরশুদিন থেকে এটা শুরু হয়েছে, আজকে একটু আগে আমি আমাকে একজন একটু মেসেজ দিয়ে বলল, ডিসি অফিস থেকে পুলিশের জেলা প্রশাসন থেকে একটি বড় ধরনের এসকর্ট চাওয়া হয়েছে, পুলিশের একটি বড় ধরনের ফোর্স চাওয়া হয়েছে বিভিন্ন জেলায় এই বিডিআর সদস্যদেরকে। এবং এদের মানে কি বলবো এই সদস্যদের কথা, এই সপ্তাহে আমাদের গত ধার্য তারিখের পরে এক বিডিআর সদস্য চিৎকার করে কান্না করতেছে, কি একটা ওয়েতে ফোন করে আমাকে বলতেছে, ভাই এতটা বছর আমি বিয়ে করার তিন মাস পরে গ্রেপ্তার হয়েছি, এতটা বছর ভোট আমার ছিল, এখন সব লোক বলছে যে তুমি আমরা এতদিন আশ্বাস দিছিলা যে এই সরকার আসলে তোমরা জামিন পেবা জামিন পেবা, এখন তো তোমাদের জামিন পাওয়ার কোনো লক্ষণ নেই, আমি আর ধৈর্য ধরে থাকতে পারতেছি না, নানান জনের নানান কথা অত্যাচারে আমি আর থাকতে পারতেছি না, হ্যাঁ আমি তোমাকে তালাক দিয়ে আমি চলে যাচ্ছি। ভাই আপনি একটু বুঝান, আমার ভোটের একটু বুঝান, আমার অল্প কয়টা দিন লাগবে বের হইতে, ও যেন এতটা বছর ধৈর্য ধরছে আর যেন ধৈর্য না। এই ধরনের অমানবিকতার হাজার কাহিনী, শত শত কাহিনী। আমাদের কষ্ট লাগে যাদের আসার পরে আমরা একটু আশা নিতে হলাম, গোটা জাতি আশা নিতে হলো, তাদের কর্ণ কুহরে এগুলো পৌঁছতেছে না। এই মানুষগুলো কত যে করুণ অবস্থার মধ্যে ওখানে জীবনযাপন করে চিন্তাই করা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আইনে ন্যাচারাল জাস্টিসের বিধানটা কি? আমরা এটা আব্দুল সালাম নাসিরুদ্দিন পিন্টুর সময় দেখলাম যে মহামান্য হাইকোর্টের একটি নির্দেশনা ছিল যে তিনি বারডেমে চিকিৎসা পাবেন এমন একটি কাছাকাছি জায়গায় জেলখানায় যেন তাকে রাখা হয়, তা করা হয়নি। ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে নিয়ে গেল নারায়ণগঞ্জ, তারপরের দিন নিয়ে গেল রাজশাহী, তারপরের দিন আমরা তার মৃত্যুর খবর পেলাম। ওই সরকার ওই আমলে একজন নাসিরুদ্দিন পিন্টু সাবেক এমপি, একজন দেশের ফার্স্ট ক্লাস সিটিজেন, তার সাথে যে ব্যবহারটা করলো, আমি আশঙ্কা করছি আজকে বিডিআর সদস্যদেরকে যারা বলছেন যে এই ম্যাচাকারের জন্য বিডিআর সদস্যরা দায়ী, তাদেরকে সেই নাসিরুদ্দিন পিন্টুর ওই উপায়ে কোন হত্যাকাণ্ডের সম্মুখীন করার জন্য এভাবে তাদেরকে বিচ্ছিন্ন করা হচ্ছে কিনা, এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। কারণ ঢাকা শহর হলেও কি কোনো কিছু হলেই সাধারণত মিডিয়ার মাধ্যমে গোটা জাতি জেনে যায়, কিন্তু একটি রিমোট কোনো জেলায় যদি যায়, সেখানে যদি এই ধরনের কোনো ম্যাচাকার ঘটে, খুব সহসা আমরা কিন্তু সংবাদ পাবো না, এই জাতি সংবাদ পাবে না। আমি আশঙ্কা করছি এই ধরনের কোনো পরিকল্পনার অংশ হিসাবে যেখানে একটি মামলা চলমান এবং এই বিডিআর সদস্যরা এই মামলার আসামি, তাদেরকে ধার্য তারিখে এই সামনে সাতাইশ তারিখে আরেকটি ধার্য তারিখ আছে, সতেরো তারিখে আরেকটি ধার্য তারিখ আছে, এই সতেরোই জুলাই। এই একটি ধার্য তারিখ যেখানে আছে, যেখানে তাদের উপস্থিতিটা আইনে ম্যান্ডেটরি, সেই অবস্থার মধ্যে এভাবে তাদেরকে বিচ্ছিন্ন করে বিভিন্ন জেলখানায় রিমোট এরিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেখান থেকে খবর পাওয়া ভালো কিংবা খারাপ আমাদের জন্য কষ্টসাধ্য হবে। এই ধরনের কোনো একটি পরিকল্পনার অংশ হিসাবে এভাবে তাদেরকে, যদিও বিষয়টি ইনহাউস ম্যানেজমেন্টের বিষয়, জেল কর্তৃপক্ষ কাকে কোথায় রাখবে তাদের বিষয়, কিন্তু যাদের মামলা চলমান, যাদেরকে হাজির করতে হবে এবং একটি ন্যাশন ওয়াইড খুব ন্যাশনাল ইন্টারেস্টের সাথে জড়িত এমন একটি মামলা, একটি গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলার আসামিদেরকে এভাবে করাটা এটা কোনো সুদূর পরিকল্পনার অংশ কিনা, একজন লয়ার হিসাবে ব্যক্তিগতভাবে আমি খুবই আশঙ্কা ফিল করছি যে এর পরিণতিটা সেই নাসিরুদ্দিন পিন্টুর মতো হয় কিনা, আল্লাহ ভালো জানে।
ভাই আমি বলি আসলে আপনারা আহ প্রশ্ন উত্তর খুঁজতেছেন, ডাইনামে যাচ্ছেন, উত্তর এখানে না। উত্তর হলো এটা আমি বলি, বলা ওটা কতটুকু উচিত হচ্ছে, বাট আমার মনে হয় এখন বলা উচিত। ধৈর্যের একটা সীমা আছে, সীমা ভেঙে ফেলছে। এই যে গত কয়েকদিন আগে পিএমজি নিয়ে একটা ঘটনা ঘটলো বা এখনো চলমান, কর্নেল হকের বুদ্ধিতে সেনাপ্রধান অন্যান্য জেনারেলদেরকে নষ্ট করে পিএমজি করলেন হাসান নাসির। উনি যদি পিএমজি তারেক সিদ্দিকী করতেন আমরা খুশি হইতাম, তা উনি করেন নাই, হাসান নাসির করছেন। আমরা এই এই বিডিআর ইস্যু নিয়ে কথা বলছি, আমরা সংস্কার নিয়ে কথা বলছি, এই জন্য বোঝার চেষ্টা করেন। তাদের হৃদয় থেকে এখন আওয়ামী লীগ যায় নাই। সেনাপ্রধান যতটা যতটা মানে বলবো যে গ্রহণযোগ্য, তার যে স্টাফ অফিসারগুলি আছে, ডিএমআই আর একটা হলো গিয়া কমান্ডার এসি, এই দুইটা দুষ্ট ছেলে ব্রিগেডিয়ার সেনাপ্রধানকে ইচ্ছা মতো কথাইতেছে, আর আমাদের কর্নেল হক হাতে আরো কয়েকজনকে জড়াইছে। বুঝতেছে কি ভুলটা তারা করতেছে? এখন আপনার মূল কথায় আসি, বিডিআর ইস্যু, একটা কমিশন চলমান, কমিশনের প্রধান উচিত একটা চিঠি দেওয়া আইজি প্রিজনকে, কোনো অবস্থায় কোনো সৈনিকদেরকে এখান থেকে পাঠানো যাবে না, তার এখতিয়ার। বিডিআর এর তথ্য দেখেন, অ্যাডভোকেট সাহেব যা জানেন বা আমরা যারা ছেলে মেয়ে ঘরে ছিল কতটুকু জানে, সবাই দৃশ্যমান, বাট মূল জিনিসগুলি এই বন্দিরা জানে যে জেলে আছে। এই কমিশন অতি গোপনে নিরাপত্তার চিন্তা ভাবনা করে তথ্য আনতেন জেলখানা থেকে, এই বিডিআর সৈনিকদের থেকে। এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য আনা হয়েছে, ইলিয়াস ভাই আপনি জানেন। এইটা যাতে না হয় এই জন্য সরানো হচ্ছে, এটা আমার অ্যাসেসমেন্ট, মানে আমার বিশ্বাস, আর এই জন্যই সরানো হচ্ছে, অন্য কোনো কারণে না। তবে এল এম ফজলু স্যারকে নোটিশ করো, আমি তাকে বলবো স্যারকে প্লিজ স্টপ করেন, নাহলে বিতর্কিত হবেন। আপনার ক্ষমতা আছে, এদেরকে ফিরে আনেন এবং ঢাকার ঢাকায় আনেন, এদের সহজেই তথ্য আদান প্রদান করা যায়। এখন কমিশনে একটা লোক, একটা অফিসার জেলখানা যায়, কথা বলে, অনেক ইন্টারেকশন করে, ভালো মন্দ চিন্তা করে, দশটা ভালো কথা বলে, আশ্বাসের কথা বলে, ভবিষ্যতের কথা বলে, অনুতপ্তের কথা বলে, তারপর তথ্যগুলি আনে। এটা তার জন্য ডিফিকাল্ট, যাতে তদন্ত না করতে পারে, কমিশন যাতে তদন্ত ঠিক মতো না করতে পারে, এই জন্য এই পদক্ষেপ। এই জন্য কমিশনের অনুরোধ করবো, আপনারা লয়ার ভাইরা আছেন, কমিশনের এল এম ফজলু স্যারকে চিঠি দেন, আপনি এই কাজটা করেন, এতে সুবিধা হবে। নাহলে এই যে যাদের প্রতি অন্যায় হয়েছে, অন্যায় থেকে যাবে। অন্যায় জাতি জানতে চায় আসলে কে দোষী, কারা দোষী, কতজন দোষী। আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাইছি কমিশন, কমিশন বলছে অলরেডি। সুতরাং আর যাতে না পায়, কারণ সরকার তো চাচ্ছে আর না পাক, আমাদের সরকার তো বাইরে, যারা এটা তারা বিশ্বাস করেন। এবং আগামীতে আমার মনে হয় খুব সময় খুব কম, বাইরে নাসিরুদ্দিন ভাই পিন্টু মারা গেছে কেন? আমার কাছে বিডিআর সৈনিকরা সবাই চলে আইছে, সব তথ্য বলা শুরু করছে, কি হয়েছে না হয়েছে, কারাগুলি করছে। আমি তার বিপদে, আমি এমনি চাপের মধ্যে, আমাকে মারার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমি বুদ্ধি বললাম, ভাই নাসিরুদ্দিন পিন্টু ভাইরে বলো, উনি তো প্রতি সপ্তাহে যায়, ওনারে বলো, ওনাকে বলা হয়েছে। তারপরে তো পিন্টু ভাই সব জানা যখন শেষ, তখন তারা সরাই দিছে, তারপরে মারা গেছে। পিন্টু ভাই স্বাভাবিক মারা গেছে বলে আমি মনে করি না, তাকে মেরে ফেলা হয়েছে, because সে সব সব জেনে জেনে গেছে। এখন এটাই হলো কথা, সব জানলে আমরা মরতে হবে, যারা বলবে তাদেরকে মেরে ফেলবে। আমি এই জন্য ওই বলেছিলাম মুখ বন্ধ। এখন তো দেখেন এই দুষ্টামি করতেছে, মানে জানাজানি হয়েছে, কেউ ফাঁস করে দিচ্ছে, কথা বলে দিচ্ছে, তাই সরাই দিচ্ছে। এটা এখন ফজলু স্যারের দায়িত্ব, এল এম ফজলু সাহেব এরকম করা উচিত। আর কারো প্রতি জুলুম হোক এটা আমি চাই না, সত্য প্রকাশ হোক, ক্ষমাটা পরে, বাট সত্য প্রকাশ করতে হবে। ধন্যবাদ ইলিয়াস ভাই।